হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম চিকেন তেহরি রেসিপি নিয়ে। এই প্রসেসে চিকেন তেহরিটা যদি রান্না করা হয় বাসায় সবাই পছন্দ করবে। এই প্রসেসে যদি রান্না করা হয় চিকেন তেহরিটা হবে একদম ঝরঝরে ও খুবই মজার এই চিকেন তেহরি রেসিপি। চলুন তাহলে শুরু করা। চুলায় একটা হাঁড়ি বসিয়েছি, হাঁড়িটা গরম করে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে দিয়ে দিব আস্ত গরম মশলা। গরম মশলাটা দিয়ে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজটা যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দিতে হবে আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। তো ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে এখন দিয়ে দিতে হবে তেহেরি মশলা। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে মশলাটা দিয়ে দিব চার পাঁচটার মতো কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে কষিয়ে নিব। এবার সেই কেটে ধুয়ে রাখা চিকেনটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখানে কোনো রকম পানি ব্যবহার করব না। চিকেন থেকে সে পানি বের হবে, ওই পানি দিয়ে চিকেনটা একদম রান্না করে নিতে হবে। আপনারা চাইলে এখানে পানি দিয়ে চিকেনটাকে কষিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে চিকেনটা যখন কষানো হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দিতে হবে টক দই। টক দইটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে পাঁচ মিনিট। আমি পানি ছাড়াই কষিয়ে নিচ্ছি, আপনারা চাইলে পানিটাও ইউজ করতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব দশ মিনিটের জন্যে। দশ মিনিট পর ফিরে এলাম। মাংসটা ভালো করে কষিয়ে আমি ঝোলটাকে একদম টানিয়ে নিব।
যতক্ষণ না মাংস থেকে তেলটা উপরে ভেসে উঠে ততক্ষণ পর্যন্ত কষিয়ে এটাকে রান্না করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব আবারও পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখুন আমার মাংসের এই অবস্থা। মাংসটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটাও কিন্তু উপরে ভেসে উঠেছে। দেখুন মাংসটা একদমই কষানো হয়ে গিয়েছে আর হচ্ছে তেলটা উপরে ভেসে উঠেছে। দেখুন একটুও কিন্তু পানি নেই। তো আমি মাংসটা একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। তেলটা রেখেই কিন্তু আমি মাংসটা উঠিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো মাংস উঠিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। তো সবগুলো মাংস উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন একটাও মাংস নেই। এবার ওই তেলের মধ্যেই আমি আগে থেকে ধুয়ে রাখা চাল দিয়ে দিচ্ছি, পানি ঝরিয়ে রেখেছিলাম। আপনারা চেষ্টা করবেন চাল থেকে পানিটা একদম ঝরঝরে করে ঝরিয়ে নিতে। এভাবে করে চালটাকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না চালটা ঝনঝন করে একটা শব্দ আসে। এটা যখন ঝনঝন করে শব্দ হবে তখন বুঝতে হবে যে চালটা একদম ভাজা হয়ে গিয়েছে। চালটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ফুটান্ত গরম পানি দিয়ে দিব। পাঁচ কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি তিন চারটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব বিশ মিনিটের জন্যে। চুলার আঁচ হাই রেখে আমি এটাকে রান্না করে নিয়েছি। মিনিট পর ফিরে এলাম, দেখুন পানিটা একদম শুকিয়ে এসেছে। এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে দিলাম। এবার মাংস আর চালটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। চেষ্টা করবেন তেহেরি রান্না করার সময় চাল থেকে পানিটা ভালো করে টানিয়ে নেওয়ার জন্যে। তো মাংসের সাথে ভালো করে চালটা মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার দমে রেখে দিব দশ মিনিটের জন্যে। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন আমার তেহেরি কিন্তু একদম ঝরঝরে হয়েছে। তেহেরির মধ্যে একটু ভেজা ভাব নেই, পানিটাও কিন্তু ভালো করে একদম শুকিয়ে গিয়েছে আর একদমই ঝরঝরে হয়েছে দেখতে। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা এভাবে করে ট্রাই করে দেখবেন।
তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পাওয়ার জন্যে। তো আমি একটা সার্ভিং ডিশে এটাকে সার্ভ করে নিয়েছি। দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে। আপনারা চাইলে কোনো অতিথি বা মেহমান আসলে এভাবে চিকেন তেহেরিটা রান্না করে পরিবেশন করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।